সেই দাইত্য মওলা আলির কাছে দিয়েছেন মওলা আলির কাছে দিয়ে হাত উঁচু করে বলেছিলেন মান কুনতু মওলা ফাহাদা আলী মওলা আমি যার মওলা ছিলাম আলী তার মওলা যার খিদা লাগলে আমার চেহারার দিকে তাকায়া থাকতা আমারে না পাইলে আলী চেহারার দিক থাকবা। যার ঋণ থাকলে আমার কাছে আস্থা আমাকে না পাইলে আলির কাছে যাবা যার যত প্রয়োজন আমার কাছে আস্থা আমি নাই তাহলে কি হইছে আলির কাছে যাবা এই আলী তোমাদের বলি আলী তোমাদের মওলা আলী তোমাদের কারকর্তা আলী তোমাদের সমস্ত দায়িত্ব আমার দায়িত্ব সকলে মেনে নিল সবাই মানতে পারলো কিন্তু একজন মানতে পারে নাই একজন মাউলা আলীর বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছেন মৃত্যুর আগ পর্যন্ত মাউলা আলীর বায়াত নিয়ে কবরে যায় নাই একজন ব্যক্তি সে কে মহাবিয়া ইবনে আবি সুফিয়ান সুফিয়ানের পুত্র মুহাবিয়া ইয়াজিদের বাবা সে কোন হাদিসে কোন আলেম দেখাইতে পারবে না কেমন পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম এমন কোন রেওয়ায়ত কোথাও দেখাইতে পারবে না বাউলা আলীর বায়াত নিয়ে মহাবিয়া কবরে গেছে আর রসুলুল্লাহর হাদিস জামানার ইমামের বায়াত সারা যে কবরে গেছে সে জাহেলিয়াতে কবরে গেছে মহাজাজ মোহতারাম হাজরিন আমি সে কথা বলতে চাই শুধু বায়াত নেয় নেই তা নয় মাওলা আলীর বিরুদ্ধে নানান করেছে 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 করে শেষ পর্যন্ত সংগঠন সংগঠিত মনে রাখবেন আর জামালের প্রেক্ষাপট আলাদা যখনই আমরা কথা বলি জামালকে এনে দাঁড়া করায় এটাকে এক কথায় আমি পরিষ্কার করে দেই জামালটাও মাওলা আলীর সাথে যে জঙ্গে জামাল হয়েছে সেটাও ভুল হয়েছে মাওলা আলীর উপর জুলুম হয়েছে যার প্রমাণ পতীয়মান হয়েছে সেই দিন হজরতে আম্মা আয়সা সিদ্দিকা

তারা সেখানে লিখেছে বাকি জিন্দেগি আম্মা এসা কে মতের আগ পর্যন্ত যতবার জামালের কথা স্মরণ হয়েছে তিনি বলেছেন ইয়ালাইতানি আই আফসোস আমি যদি জামালে না যাইতাম আমি যদি আলীর বিরুদ্ধে তরবারি না ধরতাম তিনি কানতে কানতে চোখের পানি দিয়ে নিজের খিমার পর্যন্ত ভিজিয়ে ফেলছেন সারা জীবন তিনি এভাবে কান্না করেছেন আফসোস করেছেন ইস্তেগফার করেছেন মুস্তাদে আহমদের হাদিস রয়েছে মাওলা আলীকে জিজ্ঞেস করা হয়েছে আপনাকে যদি জামালের ব্যাপারে জিজ্ঞেস করি আপনি কি বলবেন মাওলা আলীর স্পষ্ট সহি সালদের হাদিস আছে তিনি বলেছেন সিফিনও যেমন বাগাওয়াত হয়েছে জামালও তেমন বাগাওয়াত হয়েছে স্পষ্ট কথা কিন্তু সিফফিনের জামালের বাগাওয়াতে তফাত রয়েছে আম্মা আয়সা সিদ্দিকা শ্রদ্ধা ভরে প্রত্যাখ্যান করে তিনি চলে গিয়েছেন সসম্মানে মদিনায় পাঠিয়ে দেওয়া হয়েছে এটা এখানেই আমি রাখলাম আর বাড়াইলাম না যখন হজরতে আম্মার বিন ইয়াসার ইয়াসের রাজি আল্লাহ আনহুর গরদানকে কেটে মস্তককে আলদা করে মস্তক আলদা করার ইতিহাস শুধু কারবালায় না এটা সিফিন থেকে এসেছে বদর থেকে এসেছে এই মস্তক আলদা করে যখন মোয়াবিয়ার সামনে পেশ করলো যে মোয়াবিয়ার সামনে নিয়ে যাওয়া হলো বলা হলো যে হায় হায় রসুল ভবিষ্যৎ বাণী সত্য হতে চলেছে নবীজি ভবিষ্যৎ বাণী করেছিল ওয়াই আম্মার আম্মার তোমার জন্য আফসোস হয় একদল বাগি বিদ্রোহী জালেম তারা তোমাকে হত্যা করবে তারা জাহান নামের দিকে তোমাকে ডাকবে আর তুমি জান্নাতের দিকে ডাকবা এ দুনিয়ার মানুষ কোনো সাহাবিকি কাউকে জাহান নামের দিকে ডাকতে পারে সবাই বলেন ডাকতে পারে কোন সাহাবি কি জাহান নামে ডাকতে পারে সবাইকে সাক্ষী দিতে হবে হাত তুলে স্পষ্ট সরি

পারেন না আপনি আজকে কার বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছেন সেদিন বলেছিল কুফারের বিরুদ্ধে হকের পক্ষে আমি যুদ্ধে যাচ্ছি বলেন না সোভাহান আল্লাহ হজরতে আম্মার যেদিকে ইমাম সেদিকে আম্মার যেদিকে আমরা সেদিকে কি কথা ঠিক না ঠিক আপনারা কি আজিদের পক্ষে না আবার হোসাইনের পক্ষে আমার হোসাইন আম্মার যেদিকে হোসাইন ও সেদিকে ছিল আম্মার যেদিকে হোসাইনের বাপ ও সেদিকে ছিল পরে না সব মাওলা আমার সেদিকে ছিল আম্মার রাদি আল্লাহ আনহু যখন শহীদ হয় কাটা মস্তক যখন নিয়ে যায় বলে যে আমার রসুল উল্লাহর ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে মহাবিয়া উত্তর দিয়েছিল কি যে আম্মারের হত্যার জন্য তা আলি দেয় নাউজুবিল্লা পড়ে আম্মারের হত্যার জন্য তা আলি দেই বলে কেন বলে আলী ওরে যুদ্ধে আনছে কেন মালা আলী যখন বর্ষার মাথায় ওই কোরআন শরীফ গেতে গেতে যখন বিচার চাওয়া হলো মাওলা আলীর দল থেকে একটা দল গেল তারা বললো যে আমরা আল্লাহর হুকুম ছাড়া কোনো হুকুম মানি না আমরা তোমার দলে থাকবো না বেরোয়ে চলে গেলো কেউ বেরোয় অন্যদিকে চলে গেল কেউ বেরোয় মুহাবিয়ার দলে যোগ দিল যখন এই কথা বললো তখন আমার মাওলা আলী আলাইসালাম বললো এ খবরদার দল কম হয়েছে তাতে কি হয়েছে সংখ্যা কম হয়েছে তাতে কি হয়েছে ওইদিকে দেখতেছো যেই কোরআন ওইটা নির্বাক কোরআন আমি আলী সবাক কোরআন আমি কোরআন আমি হুকুম দিলাম যুদ্ধ চালায়ে যাও সেই দিনও মাউলা আলীর পক্ষে মুষ্টিময় যারা ছিলেন ইমান নিয়ে যারা ছিলেন আমরা সেই ব্যক্তিত্ব সেই সত্তাদের সেই ইমানের ফুজত আমরা খাজা বাবা শম্ভুগঞ্জির মুড়িদেরা চাই কি চাই না বলেন আমরা মাওলার পক্ষে কখনো ছিলাম এখনো আসি আমার পর্যন্ত মাওলার পক্ষে থাকতে রাজি আসি দাঁড়াই তাতে করে আমার জীবন যাগ আমার চাকরি চলে যাক আমার ব্যবসা চলে যাক আমার কৃতিত্ব চলে যাক কেরিয়ার ধ্বংস হয়ে যাক আমার পরিবার আমাকে ছেড়ে দেখ আমার সন্তান আমাকে ছেড়ে দেখ কিন্তু মাওলাকে আমি বুক থেকে সরাতে পারবো না কোনোদিন এটা সম্ভব না রসুলে পাক সাল্লা সাল্লামের সেই বাণীকে কানে রেখে সেই বাণীকে হৃদয়ে ধারণ করে সেই সাহাবিরা সেদিন মাওলার পক্ষে ছিল কোন বাণী আমার নবীজি বলেছেন এই সাহাবিরা যে আলীর বেলায়তকে মেনে নিল সে আমি রসুল উল্লাহর বেলায়তকে মেনে নিল যে আলীকে আমাকে মানলো সে আমি রসুলকে মাউলা মাওলা মানলো আমার রসুল বলেছেন যে আলীর মাওলা ইয়াত মানলো সে আমার মাওলা ইয়াত মানলো আচ্ছা আমাকে বলেন যে আলীর মাওলা ইয়াত মরণের আগ পর্যন্ত মানতে পারলো না আলীর কাছে বায়াত যে মরণের আগ পর্যন্ত মানতে পারলো না রসুলের হাদিস মোতাবেক সে কি আমার রসুলকে মানতে পারলো বলেন মানতে পারলো সিফিনে হেরে গেল সিফিনে হেরে যাবার পরে চক্রান্ত করে মাওলা আলীকে শহীদ করে দেওয়া হলো এর মধ্যে আরো অনেক কাহিনী রয়েছে সিফিনে যখন একটা চুক্তি করা হয়েছিল মাওলা আলী যখন চুক্তির মধ্যে স্বাক্ষরিত করতে গেল আমিরুল মুমিনিন লাগানো হলো সর্বপ্রথম মুয়াবিয়া ভেটু দিল তোমাকে যদি আমি আমিরুল মুমিনিন মানতাম তাইলে আজকে সিফিন হতো না তখন মাওলা আলী মাথায় হাত দিয়ে বসে পড়ল। তিনি বললেন হায় হায় আমার রসুল্লাহ হুদাইবিয়ার দিনে আমাকে বলেছিলেন আলী আজকে এই এই বাবা আজকে আমাকে শুধু আবদুল্লাহ লেখো মুহাম্মদুর রসুল্লাহ লেখলে আমার তোমার সাথে সন্ধি হবে না মনে রেখো আলী তোমার একদিন এমন সময় আসবে তোমাকে আমিরুল মৌমিনিন মানা হবে না আমার মাওলা আলী নাতায়াত দিয়ে বললেন রসুল্লার ভবিষ্যৎবাণী আজকে সত্য হলো আমার পাকের পাখের বাণী অনুযায়ী তিনি তালিব লেখলেন আমিরুল মোমিনিন কেটে দিলেন মাওলাও মানে নাই আমিরও মানে নাই আচ্ছা বলেন আমরা যদি বলি হাজর নাউজুবিল্লাহ হজরতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহুকে আমরা মানলাম না তাইলে আমরা হয়ে যাব কাফের আমরা যদি বলি আমরা হজরতে ওমর ফারুক রদুল্লাহকে মানলাম না আমরা হয়ে যাব কাফের আপনারা জবাব দেন আলী রদি আল্লাহ আনহু মাউলা আলী আলহি সালাম এত মহান সত্তা যার রেজামন্দির জন্য আবু বকরের একটা কৌলি যথেষ্ট সুনানুল কুবরা ছয় নম্বর খণ্ড হজরতে আবু বকর সিদ্দিক রদুল্লাহ সহি সনদের আবায়ত করেছেন ইন্নি তারাক্তুদ্দারা ওয়াল মালা ওয়াল আহলা ওয়াল আশিরা লি ইবতিগা আমরদাতিল্লাহ ওয়া মারদাতি রাসূলিল্লাহ ওয়া মারদাতিকুম ইয়া আহলাল বাইত হে আহলে বাইত আমার সম্পদ আমার মাল আমার পরিবার আমার ঘর আমার প্রতিবেশী আমার সবকিছু আপনার কদমে কুরবানি করে দিলাম আমি পড়েন না সুবহানাল্লাহ তাইলে যেই আবু বকর মাওলা আলী আলাইহিস সালাম কে এইভাবে মেনেছে তাহলে আমরা যদি এত বছর পরে ওই আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে না মানার কারণে আমরা যদি কাফের হই তাহলে যেই ব্যক্তিটা মাওলা আলীকে মানতে পারলো না ওই ব্যক্তিটা এত বড় সাহাবি হয় কি করে আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল জ্ঞানী গুণী ব্যক্তিরা এখানে আলেম আছে মুফতি আছে ভুল আমাকে এই প্রশ্নের জবাবটা দিয়ে দিবেন মুআজ্জাজ মুহতারাম হাজিরিন আসেন একটু নিচের দিকে যাই সন্ধি হয়ে গেল ইমামে হাসান আলাইহিস সালাম আমার মাওলা আলী আলাইহিস সালামের শাহাদাতের পরে হাসান আলাইহিস সালামকে জোর করে ধরা হলো আপনি রয়েছেন মেহেরবানি করে খেলাফতটা গ্রহণ করুন আমাদেরকে একটু লিড দিন আমাদেরকে আপনার বাবার

আমার ইমাম হাসান প্রথমে নিষেধ করেছিলেন বলেছিলেন লা আমার বাবাকে যে নির্যাতন করা হয়েছে আমি এটার জন্য আমি নাই আমি ঠান্ডা মানুষ আমি আমার কাজে ব্যস্ত আমি আমার রসুলে পাক আমার নানাজির জন্য মোরাকাবায় ব্যস্ত আমি আমার নানাজির দিকে মুশাহাদায় ব্যস্ত আমাকে বিরক্ত করো না জোর করে ওনাকে খেলাফত দেওয়া হলো উনি নিলেন নেওয়ার পরে ছয় মাস যেতে না যেতে কোনো না কোনো মারফতে কোনো না কোনো মাধ্যমে মহাবীব না সুফিয়ানের সহ্য হলো না তাকে ছলে বলে কৌশলে নানাভাবে অত্যাচার অবিচার মসজিদে নবমীতে সেখানে শুধু নয় সত্তর হাজারের উপরে মসজিদে নব্বই বছর পর্যন্ত আহলে বাইককে মেম্বারে মেম্বরে গালি দেওয়া হলো এই কাজটা করেছে কে মহাবিয়া ইবনে আবি সুফিয়ান ওমাইয়ারা করেছে এই কাজ তখনকার সময় বসরা কুফা সিরিয়া সবগুলো মহাবিয়ার দখলে ছিল সেই সমস্ত মসজিদগুলোতে গালি প্রচলন ছিল আপনারা আমাকে বলেন বর্তমান সরকার যেখানে উপস্থিত রয়েছে সেই সরকারের আমলে যদি কেউ কোন সরকারকে বড় প্রতিষ্ঠানে গালি দেয় এই খবর কি সরকারের কানে যাবে না বলেন যাবে কি না আর সরকারের কানে যদি এই খবর যায় সরকার কি হাত চুরি পরে বসে থাকবে তাকে গ্রেফতার করবে আপনি সৌদি আরবে যান ইয়াজিদের বিরুদ্ধে একটা কথা বলেন ঠাস করে চর মারবে গ্রেফতার করে ধরে নিয়ে যাবে সাথে সাথে নিয়ে যাবে এক সেকেন্ড দেরি করবে না তাহলে সেই মহাবিয়ার সেই সংস্কৃতি সেই রেওয়াজ সেই রসম এখনো সৌদি আরবে আছে আর সৌদি আরবের রিয়াল খাইয়া বাংলাদেশে এসে ওই হাসমত ভাই বলল এসে বলে কি হজরত ইয়াজিদ কি বলে হযরত ইয়াজিদ এরা সৌদির দালাল কার দালাল সৌদির দালাল আর ওই সৌদিরা হচ্ছে ইয়াজিদের দালাল ইয়াজিদ তাদের বাপ লাগে ওই দালালের রস এরা এদের পেটের মধ্যে গেছে মনে রাখবেন ওইভাবে হাজার মসজিদে মিমবারে মিমবারে আহলে বাইতকে গালির প্রচলন করেছে ওয়াত্তা ওয়াত্তাকিযু ওয়াত্তাকিযু লাানাতহু আলা মানাবরি সুন্নাতান তাদেরকে লানত দেওয়া মিমবারে মিমবারে ফাথুল বাড়িতে এসেছে সুন্নত মনে করতে উমাইয়ারা নাউযুবিল্লাহ পড়েন জোরে বলেন নাউযুবিল্লাহ আল্লাহ আহলে বাইতকে কি গালি দেওয়া সুন্নত জোরে বলেন নাউজুবিল্লাহ। বরং আহলে বাইককে যারা মানে তাদেরকে গালি দেওয়া শূন্য কথা ঠিক না ঠিক তাদেরকে গালি দিতে হবে তাদেরকে ঝাঁটা মারতে হবে তাদেরকে মেম্বার থেকে তারাই দিতে হবে কি কথা ঠিক না ঠিক আহলে বাই তোমার ইমান আহলে বাই তোমার যান আহলে বাই তোমার অভিভাবক একটু নিচের দিকে চলে আসে সিফিনে যে হাইরা গেছে সিফিনে যে জিততে পারলো না মুয়াবিয়ার একটা রাগ আছে না নাই বলেন আছে না নাই

প্রতিশোধ সিফিনে নেওয়ার জিত থেকে সে সিফিন সংগঠিত করছে কিন্তু মামুর বেটা বুঝতে পারে নাই যে সে কার বিরুদ্ধে তলোয়ার ধরছে এটা হচ্ছে আসাদুল্লাহ যার হাতে রয়েছে জুলফিকার তরোয়াল লাহাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা জুলফিকার কি কথা ঠিক না বেটি আমার মাওলা আলাইহিস সালামের সাথে পারে নাই ভিতর একটা জিদ আছে এই জিদ থেকে ইমাম হাসানের সাথে চুক্তি করে কি চুক্তি করলো এক চুক্তি অনেকগুলো রয়েছে তার মধ্যে একটা চুক্তি করলো চুক্তিটা হচ্ছে ইমাম হাসান বললেন হাসান আলাইহিস সালাম তিনি বললেন তুমি যখন মারা যাবা তুমি যখন থাকবা না তুমি এই দায়িত্বটা তোমার এই রাজসিংহাসনের দায়িত্বটা তুমি কে যে আমিরই করতে দেওয়া হল তাকে কিন্তু খেলাফতে দেওয়া হয় নাই আমার ইমা একটা কথা এখানে ভালোভাবে বুঝে নেন সবাই বলে যে তাকে খলিফার দায়িত্ব তো ইমাম হাসান ছেড়ে দিছে ইমাম হাসান তাকে খলিফার দায়িত্ব ছাড়ে নাই ইমাম হাসান আলাইহি সালাম দিন তার বাবার পদাঙ্কর বাইরে চলতে পারে না যদি তাই হতো মাওলা আলী আলাইহিস সালাম মাবিয়ার সেই বায়াত আগে নিয়ে নিত যদি খেলাফতকে বৈধই মনে করতে হতো মাওলা আলী বৈধতা দিয়ে যাইত যেখানে আলী ইমামুল যার বৈধতা দেয় নাই কোনদিন ইমামুল ব্যতীত কোন কালেও বৈধতা তার আসতে পারে না হয় তাকে আবার কবর থেকে তুইলাই না বায়াত করাইতে হবে মাওলা আলীর মাজারে নিয়ে আর না হলে কোনদিন তার খেলাফতকে আমরা বৈধ বলতে পারি না কথা বললেন ঠিক না কোন ইমানদার বলতে পারে না সেই আমির তাকে বলল কি যে তোমার এই আমিরগিরি আমার সাথে চুক্তি স্বাক্ষর তোমাকে আমি এটা ছেড়ে দিতে পারি এক শর্তে কি শর্তে তুমি রাজাগিরি করবা কিন্তু তুমি যখন মারা যাবা আমার ভাই ইমাম হুসাইনের কাছে এই দায়িত্ব বুঝাই দিবা চুক্তি স্বাক্ষর হলো বলেন মুনাফিকের আলামত কয়টা সবাই বলেন কয়টা ইদা হাত দা ওয়া ওয়াঈদা ওয়া আদা আখলাফা ও ইদা তুমি না খা না যখন আমানত দেয় খেয়ানত করে যখন ওয়াদা করে খেলাফ করে যখন কথা বলে মিথ্যা কথা বলে সে তখনও ইমাম হাসান আলি ইসালামের সামনে মিথ্যা কথা বলে সিগনেচার করে নিয়েছিল তখন তার কথাটা যদি সত্যই হইতো তাইলে তার মৃত্যুর পরে দায়িত্বটা ইমামে হোসেন পাইতো বলেন পাইতো কি পাইতো না তার মৃত্যুর পরে সে ব্যবস্থা করে তৈরি করে দিয়ে গিয়ে মসনদে বসাই দিয়ে গেছে তার সন্তানকে আপনি খুলেন আমাকে একটা বই দিয়েছিল বইটা হচ্ছে আপনারা চিনবেন ওই যে ডক্টর আমিল ফয়সাল মোজাদ্দিদি হল আলিয়া ওনারই ভাতিজা আমাদের যদি নিশিন হুজুর কেবলার ভাতিজা উনি আমাকে একটা বই দিয়েছিলেন ইমাম আবুল ফারাজ ইবনুল জাউজির লেখা বই বইটাকে অনুবাদ করেছেন আবদুল্লাহ জুবাইয়ের শশিনা পিসা হুজুরের বাগিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক বইটার সম্পাদনা করেছেন ভিসি সাবেক বিসি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ডক্টর আব্দুর রশিদ সাহেব তিনি সেই বইয়ের মধ্যে লিখেছেন সব থেকে বড় কথা আমার আপনার বাবা শম্ভুগঞ্জি আজকে বইয়ের মধ্যে আমি দেখলাম বইয়ের মধ্যে তিনি লিখে গেছেন কি লিখে গেছেন যে ইমামে হাসান সালামকে যখন শহীদ করা হলো তার শাহাদাতের পরে তাকে শহীদ করলো কে মারওয়ান বিন হাকাম খাজা বাবা সাইফুদ্দিন রহমতুল্লা লিখে গেছেন তাকে শহীদ করেছে বিষ প্রয়োগ দিয়া মারওয়ান বিন হাকাম তার চক্রান্তে শহীদ হয়েছে এই মারওয়ান বিন হাকাম কে ছিল মারওয়ান বিন আবু জেহেল আবু জেহেলের পোলা ছিল মারওয়ান এই মারওয়ান শহীদ করছে এই মারওয়ান দায়িত্বগত প্রশাসনিক দায়িত্বে ছিল মুহাবিয়ার আন্ডারে মুয়াবিয়ার প্রধান সেনাপতি প্রশাসনিক লোক ছিল কে মারওয়ান এই মারওয়ান তাইলে এত বড় আউলাদের অসুলকে বিষ দিয়া মাইরা ভালাইলোয়া শুনে নাই মহাবের কানে যায় নাই আমার আন্ডারে বা আমি প্রধানমন্ত্রী কোন মন্ত্রী কী করতেছে আমার কাছে খবর আছে না বলেন না খবর আছে কিনা তাহলে এত বড় একটা আকাম করলে আমি তাকে প্রধানমন্ত্রী মন্ত্রীর পদে রাখব তাকে হাজতে জেলখানে যদি সে আশেখ রসুল হইতো আশেখে আহলে বাইত হতো নবীর আউলাদের সম্মান বুঝতো তাকে বন্দি করে হাজতে দিত নাইলে মৃত্যুদণ্ড দিত দিত কি দিত না দেয় নাই বরং কি করেছে ইমাম হাসান রাজি আল্লাহ রানহার শাহাদাতের পরে তার পদোন্নতি দিয়েছে মর্যাদা দিয়েছে আচ্ছা বলেন তো দেখি তার শাহাদাতের পরে মর্যাদা দেওয়া এটা কি ইস্কের লক্ষণ না দুশমনির লক্ষণ তাহলে আহলে বাইতের সাথে দুশ্মনী করলে নবীজি বলে গেছে কিনা যে আহলে বাইতের সাথে দুশ্মনী করলে ধ্বংস হবা কি বলছে কি বলে নাই তাইলে বাইতের সাথে দুশ্মনী ইমাম হাসান সালাম চলে যাওয়ার পরে খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি তিনি লিখতেছেন যে এই মুয়াবিয়া সে ব্যক্তি প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করল মাদিনাতুল মুনাওয়ারায় চার জনের জোর করে বায়াত নেওয়ার জন্য সাহাবায়ে کرامকে ফোর্স করে তার তার కుপুত্র মতখরপুত্র ইয়াজিদের বায়াত নেওয়ার জন্য সাহাবায়ে کرامদেরকে ফোর্স করলো অনেক সাহাবায়ে کرام বায়াত গ্রহণ করলো তার অত্যাচারে পড়ে তার তলোয়ারের সামনে পড়ে সেই বায়াত গ্রহণ করার পরে চারজন বায়াত গ্রহণ করে না কোন মতেই গ্রহণ করে না তার মধ্যে একজন ইমামে হুসাইন ইবনে আলী দুই নাম্বার হযরতে আব্দুল্লাহ ইবনে যুবায়ের তিন নাম্বার আব্দুল্লাহ ইবনে ওমর চার নাম্বার আব্দুর রহমান ইবনে আবি بکر এই ক্ষমতা তার বায়াত গ্রহণ করে না সুফিয়ান লোক যে করে হোক চারজনের বায়াত গ্রহণ করো চারজনের বায়াত গ্রহণ করতেই হবে মারওয়ান মদিনায় আসলো মদিনায় এসে চারজনের উপর খুদবা দিল জোর জবরদস্তি করলো এমনকি সে পায়তারা করলো সে বলল যে মোয়াবিয়া আবু বকর এবং ওমর রাজি আল্লাহ আনহুমা তাদের সিস্টেমে বায়াত নিচ্ছে মোয়াবিয়া নাকি আবু বকর আর ওমর রাজি আল্লাহ আনহুমার সিস্টেমে নাকি বায়াত নিচ্ছে সেদিন হজুর বিন আদি দাঁড়িয়ে প্রতিবাদ করেছিল হজুর বিন আদি একজন জলিলুল কদর মুহাজির সাহাবি হজুর বিন আদিকে জীবন্ত মাটির নিচে মোয়াবিয়ার নির্দেশে পুঁতে দেওয়া হয়েছিল হজুর বিন আদিকে এই হজুর বিন আদি জলিলুল কাদর সাহাবি ছিলেন রসুলে পাকের শ্রেষ্ঠ বয়োজ্যেষ্ঠ একজন সাহাবি ছিলেন কে হত্যা করা হয়েছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সন্তান বায়াত নিলো না হযরত আব্দুল ইবনে জুবায়ের বায়াত নিলো না হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর তিনি ইয়াজিদের বায়াতকে চাপে পড়ে গ্রহণ করেছিলেন বুখারীর মধ্যে আছে বুখারীর রওয়ায়াত সেখানে আছে তিনি বায়াত নিয়েছিলেন কিন্তু হযরতে ইমামে হোসেন ঘোর বিরোধিতা করেছিলেন পরবর্তীতে যেই বছর তাদেরকে হুমকি দেওয়া হলো খাজা বাবা সৈফু সাইফুদ্দিন শম্ভুগঞ্জি হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই তিনি লিখতেছেন পরবর্তী বছর মুয়াবিয়া এক লক্ষ সৈন্য নিয়ে মক্কা শরীফে হজের সিজনে হজ করতে আসছে চিন্তা করেন হজ করতে আসে কার ঘরে আল্লাহর ঘরে কার ঘরে আসে আল্লাহর ঘরে হজ করতে আসে হাজি সাহেব সে হজ করতে এসে ইমামে হোসাইনকে শাসিয়েছে ইমামে হোসাইনের সাথে দুর্ব্যবহার করেছে ইমামে হোসাইনের সাথে কটু বাক্য ব্যবহার করেছে শুধু তাই নয় আবদুল্লাবনে জুবাইরের সাথে কটু বাক্য ব্যবহার করেছে হাজরতে আব্দুর রহমান ইবনে আবু বকরের সাথে কটু বাক্য ব্যবহার করেছে সে বলেছে আমার মনে হচ্ছে একটা লাল উট জবাই করা খুব প্রয়োজন লাল উট দিয়া বুঝাইছে ইমামে হোসাইনকে নাউজুবিল্লা পড়েন খুলেন আজকে ওনার কাছে বই আছে খাজা বাবা যদি না লিখে যায় আমাকে বইলেন সেখানে লিখেছে তাকে ইমামে হোসাইনকে লাল উটের সাথে তুলনা করে তাচ্ছিল্য করেছে নাউজুবিল্লা পড়েন তাহলে যে ব্যক্তি বেস্টের সর্দার হাজারতে হুজাই ফারাদি আল্লাহ হুজাই ফাইবুল ইয়ামান থেকে হাদিস বর্ণিত জিব্রিল আমিনকে আল্লাহ বলে পাঠাইছে এটা রসুল কথা না গিয়ে বলো রসুলকে যে আমি আল্লাহ বলতেছি বেশতের সর্দার আমি আল্লাহ বানাই দিলাম হাসান আর হুসেনকে পরে না সোহার তাহলে যে ব্যক্তি হাজরতে হুসেনকে চার পাওয়া জানোয়ারের সাথে তুলনা করে সে কি কোনোদিন যা জান্নাতি হতে পারে একদিকে দাঁড়ায় বলে সে জান্নাতি একলা আমি আরেক দিকে দাঁড়ায় বলবো কোনোদিন আমি তার জান্নাতে যেতে চাই না সারা পৃথিবীর মানুষ দুনিয়ার দলিল দিয়ে বললেও ওসিয়ত করে গেছে এই মুহাবিবনে নাবি সুফিয়ান মরার আগে ওসিয়ত করছে আবদুল্লাহনে জুবাইরকে যেখানে পাও টুকরা টুকরা করে ফেলো সমস্ত কিছু ওলি আল্লাহগণ লিখে গেছে হাদিসের কিতাবে আছে ইতিহাসের কিতাবে আছে থাকার পরেও মৌলবীরা বলে না কেন বলে না দরবার টিকবে না মুড়িদ থাকবে না চাকরি থাকবে না বক্তব্য থাকবে না মাহফিল থাকবে না কথা কোন ঠিক না বেঠি সেখান থেকে ওসিয়ত করে গেছে ইমামে হোসেনকে পরাস্ত করো মহাবিয়ার ওসিয়ত ইমামে হোসেন যেহেতু সম্মানী ব্যক্তি যদি তোমার বায়াত ন্যায় তো নিল না নিতে পারলে তাকে পরাস্ত করো কিন্তু তাকে অসম্মান করিও না তাকে পরাস্ত করো কিন্তু তাকে কি করিও না অসম্মান করিও না তাইলে এবার আপনারা আমাকে বলেন কথার জবাব দিবেন হাজরতে ইমাম হাসান ওই রোল প্লে করেছে যেই রোল তার বাবা মাউলা আলী প্লে করেছে সিফিনের মধ্যে কথা ঠিক না ঠিক তার বাবা মাউলা আলী আলাই সালাম যেমন ডিনাই করেছে বাতিলকে ডিনাই করেছে রাজতন্ত্রকে ডিনাই করেছে যেমনি ভাবে তার বাবা মুয়াবিয়ার সেই আমিরাত উমারা আমিরাতকে ডিনাই করেছে তার বাতিল পন্থাকে ডিনাই করেছে ইমামে হাসানও তার বাতিল পন্থাকে ডিলাই করেছে তাকে কি দেয় নাই খেলাফতের দায়িত্ব তাকে দেয় নাই তার কাছে ছেড়ে দেয় নাই ইমামে হোসাইন আলী ইসালাম কারবালা কেন সংগঠিত হয়েছে ইমাম হোসাইন আলাই সালাম একবার না দুইবার না বারবার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য চেষ্টা করেছে বারবার কিন্তু ইমাম করেছিলেন যে না থাক যুদ্ধ করো না আমি যদি হয়ে আমাকে নানার পাশে দাফন করবা যদি দাফন করতে না দেয় আমাকে বাধা দেয় তাইলে তোমরা আমাকে নিয়ে মায়ের পাশে দাফন করবা ইমাম হাসান আলাই সালামকে মায়ের পাশে দাফন করা হয়েছে সেখানে বাধা দেওয়ার সময় ইমাম হোসাইন যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল কিন্তু আবু হরাই রি আল্লাহ তানহু তাকে সেইটা স্মরণ করাই দিয়া চুপ করাই দিছে থামাই দিছে নাইলে সেদিনই ইমাম হোসেন আলাই সালাম এই বংশকে বন্ধ করে দিত কিন্তু দেন নাই সেই ক্রোধ আক্রোশ সেই জমানো রাগ থেকে সমস্ত সাহাবাইকরামকে জোরপূর্বক বায়াত নেওয়ানো হয়েছে সমস্ত ওয়াদাকে খেলাফ করা হয়েছে সমস্ত ওয়াদাকে খেলাফ করে মহাবিয়া তার জীব দশায় তার কুপুত্র মতখর, খোর মালাউন কাভের আসাদুল কুফার ইয়াজিদকে তার মসনদে বসায় দিয়ে গেছে কোন মালানা কোন আলেম বাংলার জমিনে আলে সুন্নত জামাত দাবিদার দশ দিন ব্যাপী সাদে কারবালা করলে বড় বড় প্রতিষ্ঠানের প্রিন্সিপালরা তাদেরকে আমি জুতা মারি এই কারণে যে তারা ইয়াজিদকে কে সৃষ্টি করেছে এই সত্য কথাটা মাঠে ময়দানে বলে না না বলে তারা ইয়াজিদকে গালি দেয় হোসাইনের প্রেম দেখায় মূলত তাদের এটা হচ্ছে কুমিরের কান্না তাদের এটা কিসের কান্না কুমিরের কান্না মূলত তাদের এটা মুনাফিকের কান্না আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলূলের কান্না আব্দুল্লাহকে জুল খুওয়াইসারা তামিমের কান্না তাগুলো বলি আজকে হক কথা বলার জন্য আমার যে সমস্ত কেরিয়ারকে ধ্বংস করেছে কোনো বহাবীরা করে নাই খারিজিরা করে নাই কোনো আলাদিস করে নাই করেছে এই সুন্নিরা এই সন্ন্যিরাম নামধারীরা এরা আমার ক্ষতি করেছে জাগায় জায়গায় আমাকে শিয়া প্রচার করেছে জাগায় জায়গায় এরা আমাকে বাতিল প্রচার করেছে আমি কি যে কথাগুলো বললাম হুজুর কেবলা এখানে আছে আলেম এখানে আছে বলেন আমার কোন কথাটা বাতিল বলেন আমাকে ধরাই দেন যে তোমার এই কথাটা বাতিল আচ্ছা ঠিক আছে যদি মুয়াবিয়ার কথা বলা বাতিল হয় একটা প্রশ্ন ছুড়ে দিলাম কে আমত পর্যন্ত প্রশ্নের জবাব দিবেন মুয়াবিয়া আপনাদের মতে যদি শ্রেষ্ঠ সাহাবি হয় আমি মেনে নিলাম কিছুক্ষণের জন্য আপনাদের শ্রেষ্ঠ সাহাবি আমাকে বলেন সাহাবীর কথা কাজ হুকুম ইসলামে আসার কিনা বলেন বলেন আসার কিনা বলেন আসার কিনা তাহলে যদি সাহাবির কথা হুকুম নির্দেশ যদি দলিল হয় আপনাদের মতে মুহাবিয়া যদি শ্রেষ্ঠ সাহাবি হয় আল্লাহর বস্তে ইয়াজিদ গালি দিয়ে না ইয়াজিদ কে বৈধ খলিফা বানায় গেছে মুহাবিয়া ইয়াজিদের বায়াতের স্বীকৃতি দেন যদি কলি যায় সাহস থাকে কথা কোন ঠিক না বেঠি আপনারা যেদিন থেকে ইয়াজিদ গালি দেওয়া বন্ধ করবেন ইয়াজিদ কে খারাপ বলা বন্ধ করবেন আমরাও মুহাবিয়ার কথা বলা বন্ধ করে দিব ইয়াজিদ আপনাদের কাছে সাহাবি মুখে বলেন সাহাবি কর্মে আপনারা ইয়াজিদ ইয়াজিদ কে গালি দেন কেন ক্ষমতা দিবেন সাহাবি কে এত বড় ভুল করতে পারে এত বড় লম্পট এত বড় ক্ষমতা দিতে পারে আমরা বিশ্বাস করি না সাহাবি এত বড় ভুল করতে পারে জাহান নামে হলে এত বড় ভুল করার সম্ভাবনা আছে কথা বলেন ঠিক না বেঠি হাত তুলে বলেন ঠিক না বেঠি নারায়ণ নারায়ণ হায়দারি শেষ কথা বলে দিবার চাই ইমাম সাইনুল আবেদীর মনে রাখবেন কুল্লু ইয়াউমিন আশুরা ও কুল্লু আর্দিন কারবার সমস্ত দিন হচ্ছে আমাদের জন্য আশুরা সমস্ত সমস্ত দিন আশুরা সমস্ত জায়গা হলো কারবালা সেই কারবালা ইরাকে সীমাবদ্ধ না শম্ভুগঞ্জি পাক দরবার লালকুড়ি পাক দরবার শরীফ এটাও কারবালা নিজের জীবনকে কারবালার চরিত্রে ছক বানিয়ে নেন যখনই আপনার কারবালার চরিত্রে ছক বানাবেন আপনার সেই ছকে মন্ত্রী হিসেবে বসাবেন আপনার পীর ও মুর্শিদ ওলায়াতুল আসরকে তার বিরুদ্ধে যত প্রপাগান্ডা হবে ওনার বিরুদ্ধে দরবারের বিরুদ্ধে যত রকম কথা হবে নেগলেশন হবে যত রকম আঙ্গুল উঠবে ইমামে হোসাইনের জুলফিকার তরবারির মতো সমস্ত আঙ্গুল সমস্ত হুঙ্কারকে লাথি মেরে খেদাই দিতে হবে কথা বলেন ঠিক কিনা রাজি আছেন কিনা হাত তুলে দেখান রাজি আছেন কিনা যদি এই কাজ করতে পারেন আপনার হাসর হবে হুসাইনের সাথে আপনার হাসর হবে জাইনুল আবেদিনের সাথে মনে রাখবেন দরবার খুশি ওলায়াতুল আসর খুশি আপনার জীবনের মালিক খুশি তো আমার মাওলা ইমাম হুসাইন খুশি মাওলা ইমাম হুসাইন একমাত্র খুশি হবে যদি আপনার পীর ও মুর্শিদ খুশি থাকে আর এক কথা বলে দিবার চাই যেই দরবারে ইমাম হুসাইন নাই যেই দরবারে মাওলা আলী নাই যেই দরবারে গাদির নাই যেই দরবারে কারবালা নাই ওই দরবার ছেড়ে দিয়ে হলেও আপনি তালাক দিয়ে হলেও দরবারে পাক পাঞ্জাতলের কদমে এসে নিজেকে তালাবদ্ধ করবেন ইনশাআল্লাহ মনে রাখবেন আপনাদের সন্তানকে এই দরবারের গোলামিয়তের শিক্ষা দিবেন যেই কথা রসুল্লাহ হাদিসে বলেছে তোমার সন্তানকে আহলে বাইতের শিক্ষা দাও এরাও আহলে বাইত এরাও ওই আহলে বাইতের রক্ত ওই হাদিস আপনাদের উপরেও বর্তায় মনে রাখবেন বড় আলেম হওয়া শর্ত না আপনার সন্তান যেন বড় বেয়াদব না হয় বড় আলেম না হলেও চলবে বেহেস্তে যাবে কিন্তু বড় বেয়াদব হলে বেহেস্তের গ্রাণও পাবে না কথা বলেন ঠিক না বেঠিক কথা বলে ভুল বেয়াদবি মাফ আমি দুঃখের কথাগুলো ভিতর থেকে বললাম ভাই আমি আজকে আজকে আমার যে কষ্ট হয় আমি এই কষ্টকে পাক পাঞ্জাতনের আলে বাইতের সদস্যদের এক কোটি ভাগের এক ভাগও মনে করি না আমি আমার জানকে আমার পাক পাঞ্জাতনের রাজি খুশির জন্য একশো বার কোরবানি করতে প্রস্তুত একশো বার দিনে তিনটা করে মাহফিল করেছি এক সময় এখন কিচ্ছু নাই ঘরের লোক আমার রক্তের লোক আমার মসজিদে যাইয়া কমিটির কাছে বলে আমি নাকি শিয়া হয়ে গেছি কতটুকু নির্যাতন আমাকে করেছে আমি আমার জীবনের শেষ বিন্দু পর্যন্ত আপনাদের ক্ষেদমতের জন্য কদমে থাকতে পারি যে কোনো সময় আমাকে ডাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনারা পাক পান গোলামিতে আছেন ইনশাল্লাহ আমরা সবাই রাজি আছি কিনা বলো